দীর্ঘ 1.5 মাস ধরে যে চাপানুতর চলছিল, জল্পনা চলছিল, তার অবসান। বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির বৈঠক শেষ। বৈঠক চলাকালীন ফোনে কথা হয়েছে মমতা অনুব্রতর। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি মনোরঞ্জনের সঙ্গে। মনোরঞ্জন, বৈঠক শেষ হয়ে গেছে যেমনটা জানা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অনুব্রত মণ্ডলের ফোনে কথা হয়েছে। আর কি কি জানতে পারছো এই বৈঠক শেষে?
দেখো, তোমায় বলে রাখি যে আজকের কিন্তু এই হাই ভোল্টেজ কোর কমিটির বৈঠকে অনেকগুলো বিষয় কিন্তু নজরে এসেছে। প্রথমত যখন বৈঠক বসে তখন মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে ফোন করেন এবং তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়েছে, যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে অনুব্রত মণ্ডলকে বলা হয়েছে যে যাতে দল ভেঙে না যায় সেই দিকটার বিষয়ে নজর দিতে, এমনটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। অর্থাৎ গতকালই দেখা গেছিল যে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক তারা বিজেপিতে যোগ দিয়েছিলেন। অন্যদিকে যে কর্মসূচিগুলো anubrata mondal ঘোষণা করে রেখেছিলেন, অর্থাৎ 3 মহকুমা শহরে 3টি বড় মিছিল হবে, সেই কর্মসূচিগুলো কিন্তু যাতে কোনোভাবে বন্ধ না হয় সেই দিকটি নিয়েও কিন্তু কথা হয়েছে। এবং তারপরেই কোর কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় যে anubrata mondal যে কর্মসূচিগুলো ঘোষণা করেছিলেন সেই কর্মসূচিগুলো যথাসময়েই কিন্তু পালন করা হবে। এর সাথে সাথে যে
একদমই মনোরঞ্জন, তুমি আমাদের সঙ্গে থাকো। anubrata mondal ঠিক কি জানিয়েছেন বৈঠক শেষে শোনাই।
যা হওয়ার হয়েছে, যা হওয়ার হয়েছে, যা হওয়ার হয়েছে।
মনোরঞ্জন, অনুব্রত বলছেন যা হবার হয়েছে, অর্থাৎ কোর কমিটি যা সিদ্ধান্ত নেবে সেটাই মেনে চলবেন অনুব্রত।
হ্যাঁ দেখো, তেমনটাই কিন্তু দল সূত্রে এই মুহূর্তে জানা যাচ্ছে যে কোর কমিটির যে বৈঠক, অর্থাৎ 7 সদস্য থেকে পদাধিকার বলে 2 সাংসদকেও এই কমিটিতে নেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে 9 সদস্যের কোর কমিটি এবং সেই কোর কমিটির বৈঠক হয়েছে এবং সেখানে যা সিদ্ধান্ত হবে সেটাই অনুব্রত মণ্ডলকে এখন মেনে চলতে হবে, কারণ anubrata mondal এই মুহূর্তে কোর কমিটির সদস্য ছাড়া তার আর আলাদা কোনো পদ নেই। অন্যদিকে আজকের যে বৈঠক সেখানে ভারসাম্যের রাজনীতি যে কথাটা বলছিলাম, কাজল শেখ বারবার দাবি করছিলেন যে প্রত্যেক মাসে অন্তত 2টি করে বৈঠক করতে হবে কোর কমিটির, সেই সিদ্ধান্ত কার্যত গৃহীত হয়েছে। পাশাপাশি তোমায় বলে রাখি যে দলের অন্দরের যে কেচ্ছা সেটা যাতে না সামনে আসে, না প্রকাশ্যে আসে, তার জন্যও কিন্তু পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ বলা হচ্ছে, যে কোনো নেতার অনুগামীরা যে পোস্ট করছেন তাতে যদি কোনো নেতার সাথে কোনো নেতার বিভাজনের সৃষ্টিকারী কোনো পোস্ট হয় তাহলে সেই যে পোস্ট করছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ এই যে অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া, জেলা সভাপতি পদটাই কার্যত না থাকা, এরপরই কিন্তু একাধিক পোস্ট সোশ্যাল মিডিয়ায় দেখা গেছিল কেউ অনুব্রত মণ্ডলই শেষ কথা, anubrata mondal নয়নমণি, এমনটা যেমন বলা হচ্ছে।
একদমই মনোরঞ্জন, ধন্যবাদ আপাতত তোমাকে। আর অন্যদিকে এই বৈঠকের পর ডেপুটি স্পিকার তথা চেয়ারম্যান আশিস ব্যানার্জি কি বললেন শোনাবো আপনাদের, এবং তৃণমূল নেতা কাজল শেখ তিনি কি বললেন শোনাই।
আমি কিন্তু সবাইকে কোর কমিটি বৈঠকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। তাতে শতাব্দী রায় দিল্লিতে আছেন, যার জন্য তিনি আসতে পারলেন না, তিনি পরের সভা থেকে থাকবেন। আর আরেকজন চন্দ্রনাথ সিনহা, তিনি আগেই বলেছিলেন যে তার একটা পূর্ব নির্ধারিত খুব জরুরি বৈঠক আছে, সেই জন্যই আসতে পারেননি। আপনারা দেখেছেন যে সবাই আসছেন, সবাই এসছেন। আপনাদের যে সংশয়গুলো প্রেসের ছিল এবং বিভিন্ন জিজ্ঞাসা চিহ্ন দিয়ে বিভিন্ন পেপারে বেরিয়েছেন, সেই জিজ্ঞাসা চিহ্ন যে অমূলক ছিল সেটা আজকে সভা নিশ্চয়ই প্রমাণ করেছে এবং আপনারা নিজের স্বচক্ষে দেখেছেন।
আমাদের যিনি নেত্রী, যার চলার পথকে অনুসরণ করে আমরা সকলে চলি, তার নেতৃত্বে তার নির্দেশেই দুবার করে বীরভূম জেলা কোর কমিটি আগামী মাস থেকে হবে। 14 জুন সিউড়িতে আগাম পরবর্তী কোর কমিটি মিটিংয়ের ডেট ঘোষণা হয়েছে বা আমরা সিদ্ধান্ত নিয়েছি। তার পরবর্তী ক্ষেত্রে 28শে জুন কোর কমিটি মিটিং হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।